আসসালামু আলাইকুম গাইস, দেখুন আমিও ভিডিও বানাইতে আজকে একটু ঢাকার বাইরে আসলাম। তো জায়গাটা আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। যে আজকে অনেকগুলো, অনেক অনেকগুলো ভিডিও বানাইছি, জায়গাটা আসলে অনেক অনেক সুন্দর। তো আপনাদের কেমন লাগে দেখুন, অনেক সুন্দর জায়গাটা, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা। তো এখানে কিছু আজকে যে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য যে আসলাম, অনেকগুলো ভিডিও বানাইছি। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওগুলো, যে যারা পেজ থেকে দেখবেন তারা পেজটাকে ভালোবাসা দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি আসলে জায়গাটা অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আসছি, যে এখানে অনেকগুলো আজকে ভিডিও বানাইছি। ইনশাল্লাহ আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন আশা করি। ভিডিওগুলো আমি ছাড়লে তো আপনারা দেখবেনই। জায়গাটা আসলে অনেক সুন্দর ভিডিও বানানোর জন্য। তো যারা মানে বানাইতে ইচ্ছুক চান, তারা হয়তোবা জানতে চাইলে আমি অবশ্যই বলবো জায়গাটা অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা। অনেকে আসছি আমরা এখানে আজকে ভিডিও বানাইতে, অনেক অনেক লোক আসছি। দেখুন আপনারা, অনেক সুন্দর জায়গা। আসসালামু আলাইকুম।